সালামালেকুম আপনারা কেমন আছেন আজকে আমি আন্তর্জাতিক বিষয় নিয়ে কিছু আলোচনা করবো আলোচনার বিষয় হচ্ছে মুসলমানদের পরিকল্পনা মুসলমান জাতিকে নিধন করার জন্য বিশেষ করে আমেরিকা আর মাঠে নেমেছে ইতিহাসে এরকম যুদ্ধ আর কখনো হতে দেখি না আমরা ধরেন পঞ্চাশ বছরের ইতিহাসে দেখেন এরকম যুদ্ধ কখনো হইছে কোনো জায়গায় কোন দেশে হয়েছে রাশিয়া তো অনবরত যুদ্ধ চালায় আসতেছে মাঝে মাঝে দেখেন আফগানিস্তানে হামলা করলো অনেকদিন আফগানিস্তানে যুদ্ধ করল আমেরিকা কিন্তু এরকম হয়নি সেই যুদ্ধগুলো অন্যরকম ছিল আর হামা ইজরা যে যুদ্ধটা এটা হচ্ছে অন্যরকম এই যুদ্ধগুলো সবসময় মনে করেন ভাবে চলতে আসছে চলতে আছে বিশেষ করে মানুষকে মারাই যেন এদের একদম একটা কাজ হয়ে যায় আপনারা যদি মনে করেন এটাকে যুদ্ধ হিসেবে মনে করেন তাহলে আমরা ভুল করবো বিশেষ করে মুসলমান জাতির ভিতরে আসলে নাই

আমেরিকার সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প সবসময় ইসরায়েলের পক্ষে নেয় আমেরিকার উদ্দেশ্যই হচ্ছে করা নানান ধরনের সহযোগিতা দিচ্ছে আবার গাছের যুদ্ধ বন্ধ করবো যুদ্ধ বিক্রি করবো কিন্তু মাঝে মাঝেই আবার মানুষের অস্ত্র দিয়েছে এরা একদিন ডোনাল্ড ট্রাম্প এক ধরনের কথা বলে আবার ওইদিকে আর এক মনে করেন অন্য ধরনের একটা বক্তব্য দিয়ে রেখে দিচ্ছে এই বক্তব্য গুলা মানুষের কি করবে কার বক্তব্য ধরবেন ডোনাল্ড ট্রাম্পের ওদের সিনেটের অনেক ইয়ার সদস্য আছে তাদের তাদের বক্তব্য ধরতে গেলে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য বাদ দিতে হয় আবার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ধরতে গেলে ওদের বক্তব্য বাদ দিতে হয় বিশেষ করে জার্মানি ফ্রান্স ইটালি এই যে মনে দেশ এদের সবাই মনে করেন যে ইসরায়েলকে সাপোর্ট করে মানে পশ্চিমা রাষ্ট্রগুলো কেন জানি এই ইসরায়েলকে সাপোর্ট করে পশ্চিমা রাষ্ট্ররা মুসলমানদের কখনোই ভালোবাসেনি ভালোবাসবে না এরা মুসলমানদেরকে নিধন করার পরিকল্পনা নামছে এরা এটা করে যাবে এই জন্য আমি বলি সবাইকে বলি যে আপনারা সবাই সকল মুসলমান রাষ্ট্রগুলো এক জায়গায় হন একটু চেষ্টা করেন চেষ্টা করলে আমরা পারবো ইনশাল্লাহ পারব সবাই ভালো থাকবেন